Good morning friends. তো আজকে জামাইষষ্ঠী, চলে যাচ্ছি বাপের বাড়ি। তো প্রথমে শিয়ালদা থেকে আমরা কিছু ফল কেনাকাটা করলাম, কিছু ফল নেব বলে, আর মিষ্টিটা আগেই কিনে নিয়েছিলাম। তো শিয়ালদা থেকে আমরা ট্রেনে করে চলে আসলাম সোনারপুর। সোনারপুর আমার বাপের বাড়ি। সোনারপুরে এসে আমার মেজদির বর আমাদের নিতে এসেছিলো স্টেশন থেকে। তো আমরা চলে আসলাম বাড়ি। বাড়ি এসে দেখলাম মা সবাইকে আম লস্যি খাওয়াচ্ছে। আর লস্যিটা কিন্তু আমার দিদির ছোটো মেয়েই বানিয়েছে। তো আমাদেরকে সবাইকে দিল, আমরা সবাই একটু লস্যি খেয়ে নিলাম। আর এদিকে আমার মেজদি রান্নার দায়িত্বটা নিয়েছে। দেখো ইলিশ মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছে, চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে, খাসির মাংস কষা হচ্ছে, আর ইলিশ মাছ ভাপা হবে। তো সবটাই মেজদি করেছে। আর এদিকে আমি জামাইষষ্ঠীর প্লেটগুলো সাজিয়ে দিয়েছি মাকে একটু। আর মা এখন জামাইষষ্ঠী দিতে বসে যাবে। তো যতটুকু পেরেছি আমরা আয়োজন করেছি জামাইদের জন্য। আর এদিকে দেখো সবাই বসে বসে কেমন গল্প করছে, শুয়ে আছে। বড়দির ছোট মেয়ে, মেজদির মেয়ে, জামাইবাবু, মা সবাই মিলে একটু গল্প করছিলাম। আর আমিও একটু ছবি তুলে নিলাম। আর তারপর খেয়ে নিয়েছিলাম সকালবেলা লুচি, আলু চচ্চড়ি আর গজা। এটা হচ্ছিল টিফিন। তো আমি টিফিনটা খাচ্ছিলাম আর ছবি তুলছিলাম বলে আমি দেখো কেমন করে হাসছিলাম। যাই হোক, এরপর চলে গেলাম দুপুরের খাওয়াতে। দেখো দুপুরের ভাত দিয়েছে, স্যালাড দিয়েছে, আলু ভাজা, পটল ভাজা, সবজি ডাল, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ ভাপা, খাসির মাংস আর চাটনি। আর দই মিষ্টিটা আমরা যদিও বিকেলবেলা খাবো বলেছি, তাই এই পাতে আর নেইনি। তারপর বিকেলবেলা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, কারণ সারাদিন তো প্রচুর খাওয়া দাওয়া হচ্ছে, তার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর গরমটাও কিন্তু দারুণ পড়েছিল সেই দিনকে। আর দেখো বিকেলবেলা বসে এবার সবাই একটু গল্প করছে। আর আমার মেজদির এক বান্ধবী আর ওর দুই মেয়ে এসেছিল। আসলে ও সবারই বান্ধবী আমাদের, তো সবার সাথে গল্প টল্প হচ্ছে। আর চলো সন্ধেবেলা একটু আড্ডা দেওয়াই যেতে পারে এরকম ছুটির দিনে। তারপর রাত্রেবেলা খেয়ে নিয়েছিলাম লুচি, ছোলার ডাল, দই আর মিষ্টি। তো আমাদের জামাইষষ্ঠীর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো পাশে থাকবেন। শুভরাত্রি।